যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত সমাবেশে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন রবিবার আট ডিসেম্বর লন্ডন সময় দুপুর তিনটায়। সেই সভায় যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মী ছাড়াও উপস্থিত ছিলেন পাঁচ আগস্টের পরে দেশ ত্যাগ করা দুইজন সাবেক মন্ত্রী, একজন সাবেক সংসদ সদস্য, একজন সাবেক মেয়র ও একজন সাবেক সিনিয়র সচিব। সভার ভিডিওতে দেখা যায় বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, সদ্য বিলুপ্ত জাতীয় সংসদের সংসদ সদস্য ও মন্ত্রিসভার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী, ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান, সাবেক বৈদেশিক কল্যাণ ও শ্রম প্রতিমন্ত্রী এবং সিলেট দুই আসনের সাবেক এমপি শফিকুর রহমান চৌধুরী, সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার।
দরিদ্র মানুষের জন্য বিনা পয়সায় খাদ্য বিতরণ, মধ্যবিত্ত নিম্নবিত্ত তাদের জন্য এক
এদের প্রত্যেকের নামেই পাঁচ আগস্টের পর একাধিক মামলা দায়ের করা হয়েছে বাংলাদেশে।
নিম্নবিত্তদের জন্য পনেরো টাকা চাল, আর মধ্যবিত্ত বা যারা সরকারের তাদের জন্য ত্রিশ টাকা চাল চাল যাতে দিতে পারে এবং ডাল তেল ব্যবস্থা করতে পারে, এক কোটি
শেখ হাসিনার বক্তব্য চলাকালীন সময়ে এরা সবাই ইমপ্রেশন হলে সামনের সারিতে বসা ছিলেন, তবে সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী মঞ্চে অবস্থান করছিলেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক Runner TV কে সভায় উপস্থিত সবার নাম নিশ্চিত করেন।
কার্ড আমরা তৈরি করেছি টিসিবির মাধ্যমে, যাতে
তবে সভায় যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ শরীফ এবং শেখ হাসিনা ছাড়া আর কেউ বক্তব্য রাখেননি। শেখ হাসিনা তার বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে সমালোচনা করে জুলাই এবং আগস্টের গণহত্যার দায় নিতে হবে বলে দাবি করেন। একই সাথে তার উপরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনীত গণহত্যার অভিযোগগুলো অস্বীকার করেন।
আমি একটা কথাই বলতে চাই যে যে সমস্ত অপবাদগুলি দেওয়া হয়েছে সবাই একটু তুলনা করে দেখুন যে আওয়ামী লীগ সম সরকার থাকতে মানুষ কিভাবে স্বাধীনতা ভোগ করেছে, সেটা সোশ্যাল সোশ্যাল মিডিয়া হোক, তাদের বক্তব্য হোক, মিটিং মিছিলে হোক, সব কিছুতে অধিকার ছিল। আমরা তো সেখানে হস্তক্ষেপ করিনি। কিন্তু আজকে কি আওয়ামী লীগের একটা নেতাকর্মী রাস্তায় নামতে পারে না, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, একজন বলে দিল উনি আওয়ামী লীগের কর্মী, সঙ্গে সঙ্গে তাকে এক কোপ দিয়ে হাত ফেলে দিল, কেটে ফেললো। কোন দেশে বাস করি আমরা, কি অপরাধ? আর সেই সাথে দেখা গেল কি এই অপরাধীদের দায় মুক্তি দেওয়া হলো। জুলাই পনেরো তারিখ থেকে এ পর্যন্ত যাদের হত্যা করা হয়েছে, লুটপাট, অগ্নিসংযোগ, মানুষ হত্যা, ছাত্র হত্যা, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে লুটপাট, তাদের সেখানে তাদের উপর নির্যাতন, শিক্ষকদের উপরে নির্যাতন, ছাত্রদের উপরে নির্বাচন নির্যাতন, প্রতিটি জায়গায় নির্যাতন চালানো হচ্ছে। আপনারা কি একবার ভাবতে পারেন, শিক্ষক গুরুজন, শিক্ষককে দেখলে ছাত্ররা ভয় পায়, সমীহ করে। আর আমরা কি দেখলাম, আমাদের মানে নোবেলের আমলে আমরা দেখলাম ছাত্ররা শিক্ষকদের অপমান করছে। যে ডিফেন্সে ছিল তাকেই করেছে।
Asma Masum, Runner T V, London.